Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সকাল সকাল রেডি হয়ে আমরা চলে এসেছি ধাত্রীগ্রাম, আমার বাপের বাড়ি। ওখানে আজ মেজদির ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানটা। এসে দেখি চলছে স্নানের ফটোশ্যুট। তো মাম্মাম আর ডোডো মিলে চলে গেল পার্টিসিপেট করতে ফটো সেশনে। আজকালকার সব বাচ্চা কাচ্চাগুলো না ফটো তুলতে একদম ওস্তাদ। দেখো ভাই স্নান করবে, তাই বালতিটা এগিয়ে দিতে গিয়ে নিজেই পড়েছে। ব্যাস, তারপর চলে এসলো আমার কাছে। কিছুক্ষণ আমার কাছে আদর খেয়ে আমি ওকে বাবার কাছে বসিয়ে রেখে, বাবা ওকে নিয়ে একটু খেলাধুলা করুক, ব্যাস আমি ততক্ষণ একটু রেডি হয়ে নিই। ও ওখানে বসে আছে তো কি হয়েছে, ওখান থেকে ও ঠিক নজর রাখছে ওর দাদা ভাই মানে আমার মেজদির বড় ছেলেটা কি করছে। সবাই দুষ্টুমির মাস্টার। যাই হোক, রেডি হয়ে আমরা চলে এসেছি লজে। এখানেই ওকেশনটা হচ্ছে। দেখো কি সুন্দর সাজিয়েছে না বেলুন দিয়ে। আর দাদুর কোলে বসে সব নাতি নাতনিগুলো একবারে দাদুকে জ্বালাতন করে দিচ্ছে। আর আমার বাবা সেগুলো কিন্তু একটু চুপ করেই সহ্য করছে। সাধারণত উনি চুপ করে সহ্য করার মানুষ নয়, কিন্তু উনি করছেন। আর মাম্মাম তো মাম্মামের দুষ্টুমিতে লেগে আছে, ও সেটা নিয়েই ব্যস্ত। যাই হোক, আমি মাম্মামকে তাড়াতাড়ি করে একটু মা বাপিদের সাথে খেতে বসিয়ে দিই, কারণ আবার তো ওর একটু বেলা করে খেলে শরীরটা খারাপ করবে। তাই মা বাপিরা খেতে বসেছে, আমরা একটু ওদের সাথে দেখা করতে গেছি। আর সেই পাকে মা ওকে ওর মুখে একটুখানি খাবার দিয়ে দিল। ওকে সাধারণত আমি এত অয়েলি খাবার দিই না, কিন্তু মাঝে মাঝে একটু আধটু ওর মুখে ছুঁইয়েই থাকি। ইতিমধ্যে ও দেখছি বাবার কোলে ঘুমিয়ে গেছে। তো আমি বললাম যে নিচের ঘরে শুইয়ে দিই, কিন্তু না, বাবার তো চিন্তা, নিচের ঘরে কে ওকে একা একা রাখবে, তার থেকেও আমার কোলেই ঘুমাক। আর গরমটাও পড়েছিল প্রচুর। তারপর ডোডো ঘুম থেকে উঠলে ওকে একটুখানি দিদিদের কাছে রেখে আমরা চলে এলাম খাবার টেবিলে। ওকে আমি আগেই খাইয়ে নিয়ে এসেছিলাম। তো খাবারে ছিল চিকেন সাটে, ভাত, ডাল, আলুর চিপস আর কাতলা মাছের কালিয়া, পোলাও, চিকেন কষা আর দু রকমের মিষ্টি ছিল, কয়রা ভোগ আর চাপ সন্দেশ। যাই হোক, আমি না পোলাওটা নিইনি। তারপর সন্ধ্যাবেলা হলে বসে পড়লাম গিফট আনবক্সিংয়ে। দেখো কি সুন্দর কৃষ্ণ ঠাকুরের মুখটা, তাই না?
সবাই মিলে গিফট আনবক্সিংয়ের মজাটাই আলাদা। খুলে খুলে প্রতিটা প্যাকেট দেখব, তাতে গিফট যাই হোক দেখতে আলাদাই সুখ। আর মাম্মাম আর বাবুসোনা তো ব্যস্ত হয়ে পড়েছে গিফটগুলোকে দেখার জন্য। বাবা, ওদের মধ্যে আবার কত রকমের আলোচনা, এই গিফট পাবে, ওই গিফট পাবে, এই গিফট পেয়েছে, তাই গিফট পেয়েছে, বাপরে বাপ। আর ফটো ফ্রেমটাও দারুণ না, বেশ কয়েকটা সুন্দর সুন্দর জামা কাপড়ও পেয়েছে। আর দেখো এই যে একটা খেলনা যেটা পেয়েছিল, বাট ডোডো এত শান্ত যে জিনিসটা আর গোটাই রাখতে পারলো না। তো যাই হোক, গিফটের মধ্যে সবথেকে ভালো যেই জিনিসটা ছিল সেটা হচ্ছে এই গোপুসোনা। দেখো গিফটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দরই পেয়েছে। আর যারা যারা দিয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো তোমাদের কাছ থেকে এই গিফটগুলো পেয়ে। তো যাই হোক, গিফট টিফট দেখার পর আমি রাতের খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা। সকালবেলা আবার মামামের স্কুল আছে, আর আমি ভয়েস দিচ্ছি, ডোডো তো ওর সাথে কথা বলবেই। আচ্ছা ঠিক আছে, চলো বাই। তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইবও করো কিন্তু। বাই।